আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা এই যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাব আমাদের এই দিকেও পড়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি সকাল থেকে হইতেছে। তো দিনের দিন যত যেতেছে সময় বাড়তেছে, বৃষ্টির পরিমাণও বাড়তেছে। সকাল থেকে সকালের চেয়ে এখন বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি, সাথে বাতাসও আছে, বাতাসের সাথে ঝড়ো। তো এই ঝড়ের মাঝেই আমরা বেগুনগুলা ক্ষেত থেকে তুলছি ঢাকার উদ্দেশ্যে। এই বেগুনগুলা এখনো প্রসেস করা হইতেছে। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা, এরা পাইকারকে সহযোগিতা করতেছে কিছু পারিশ্রমিকের বিনিময়ে। তারা বৃষ্টির বৃষ্টিতে যাতে না ভিজে সেই জন্য বস্তা দিয়ে ছাতার মতন করে যে ই করে নিয়েছে।